নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দারুণ লোভনীয় স্বাদে সবারই প্রিয় কাঁঠাল পাতা দিয়ে তালের ভাপা পিঠা রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মাসে প্রচুর তাল পাওয়া যায়, তালের সিজন থাকতে আপনিও ঝটপট বানিয়ে নিন কাঁঠাল পাতা দিয়ে তালের ভাপা পিঠা। এই পিঠা বানানো খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। চলুন পিঠা বানানো শুরু করি। প্রথমেই নিয়ে নিলাম একটি মিক্সিং বোলে 500 গ্রাম চালের গুঁড়া, দিয়ে দিলাম 250 গ্রাম সুজি। সুজি এবং চালের গুঁড়া আগে একটু মিশ্রণ করে নিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার, আধা চামচ বেকিং সোডা। শুকনো উপকরণগুলো আগে একটু মেখে নেব ভালো করে। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিব মিঠা। আমি এখানে 1 বাটি মিঠা ইউজ করেছি। তো আপনাদেরকে বলছি, মিষ্টির পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। আমি মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম তালের পাল্প। তালের পাল্প ছাড়ানো ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, কারোর প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এখন দিয়ে দিলাম নারকেল কুচি। আমি এখানে একটা নারকেলের অর্ধেক নারকেল কুচি করে দিয়েছি। সব উপকরণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ব্যাটার মেখে নিতে হবে। দেখুন, আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি আজকের এই ভাপা পিঠা বানাতে কোনো জল ইউজ করিনি, সব তালের পাল্প দিয়ে মাখা। দেখতে পাচ্ছেন আশা করি। তালের পাল্প দিয়ে ব্যাটার খুব সুন্দর করে মেখে নিয়েছি। এভাবে মাখতে মাখতে এক পর্যায়ে ব্যাটার খুব সুন্দর করে মাখা হয়ে গেল। দেখুন, এভাবে মাখতে হবে, অত পাতলা হতে পারবে না, আবার অত ঘনও হতে পারবে না। দেখুন, মাখা হয়ে গিয়েছে। আমি এখন রেখে দেব 30 মিনিট রেস্টে। জল না দিয়ে চেষ্টা করবেন তালের পাল্প দিয়ে পিঠাগুলো বানাতে, তাহলে স্বাদ হবে দ্বিগুণ এবং ফ্লেভারটাও আসবে খুব দারুণ। যাই হোক, কাঁঠাল পাতা দিয়ে কিভাবে তালের পিঠা বানাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। দেখুন, আমি অলরেডি সব করেই নিয়েছি, তো আপনাদেরকে দেখানোর জন্য দুইটা পাতা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দুই পাশ থেকে ঘুরিয়ে এনে একটি কোণ আকৃতি করে নেব। এরপর সাইড দিয়ে একটা কাঠি দিয়ে পিন করে নেব। দেখুন দেখুন, খুব সুন্দর একটি কোনা আকৃতি ভাঁজ হয়ে গেল। আমি আরেকটি পাতা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন, আরেকটি পাতা নিয়ে আবারও একই রকম করে দুই পাশ থেকে ঘুরিয়ে এনে কোনা আকৃতি করে নেব। এরপর একটি কাঠি দিয়ে পিন করে নেব। দেখুন পিন কিভাবে করছি, একটি কাঠি দিয়ে এভাবে আলতো হাতে গেঁথে দিবেন, এরপর পিন হয়ে যাবে। দেখুন খুব সুন্দর হয়েছে। চলুন এবার পিঠা কীভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমি একটা পাত্রে অনেকগুলো খড় নিয়েছি, খড়গুলো পাত্রের মধ্যে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন একটা সাইডে রেখে দিয়েছি। চলে আসলাম ঠিক 30 মিনিট পর। দেখুন ব্যাটারগুলো খুব সুন্দর হয়েছে। ব্যাটারগুলো চামচ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এরপর কাঁঠাল পাতায় নিয়ে নেব। দেখুন আমি প্রথমে একটা কাঁঠাল পাতা নিয়েছি। এখন ব্যাটারগুলো আস্তে আস্তে দিয়ে দেব।
কাঁঠাল পাতায় ব্যাটার নেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, পাতার মুখ অনুযায়ী ব্যাটার পুরোপুরি দেওয়া যাবে না, একটু খালি রেখে দিতে হবে, কারণ পিঠা হওয়ার পর অনেকটাই ফুলকো হবে। আশা করি বুঝতে পেরেছেন। সবগুলো পিঠা ঠিক একই রকম করেই নিতে হবে। আমি আরও কয়েকটা পিঠা করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের বোঝার সুবিধার্থে। আসলে এই পিঠা বানানো বা পাতার কোনা ভাঁজ দেওয়া আহামরি কিছু না, একটু বুঝে নিলে হয়ে যায় খুব সুন্দর ভাপা পিঠা। অনেকেই অনেকভাবে ভাপা পিঠা রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে সহজ উপায়ে ভাপা পিঠা রেসিপি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে। চারটি পাতায় ব্যাটার নেওয়া দেখিয়েছি আপনাদেরকে কিভাবে নিতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। তো একই নিয়মে সবগুলো পাতায় ব্যাটার নেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছেন। চলুন পিঠার উপর কিছুটা নারকেল কোড়া ছড়িয়ে দিই। নারকেল কোড়া দেওয়াটা পুরোটাই অপশনাল, এটা একটু সুন্দরের জন্য দেওয়া, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। তবে চেষ্টা করবেন নারকেল কোড়াটা দেওয়ার জন্য, এতে করে হবে কি পিঠার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তোলে। সবগুলো পিঠায় নারকেল কোড়া দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন চুলার উপর বসিয়ে দিলাম, অর্থাৎ ভাপে বসিয়ে দিলাম। এখন দিয়ে দেব একটু ঢেকে অপেক্ষা করব 10 কি 15 মিনিট। চলে আসলাম 15 মিনিট পর। দেখুন খুব সুন্দর হয়েছে পিঠাগুলো। যেহেতু তালের পাল্প দিয়ে পিঠাগুলো করেছি, একটু জল ইউজ করিনি, তাই পারফেক্ট একটা কালার আসলো। দেখুন পিঠা হয়েছে কিনা কিভাবে বুঝবেন, দেখুন একটা কাঠি নিয়ে এভাবে পিঠার মাঝখান দিয়ে একটু গেঁথে দিবেন। যখন দেখবেন কাঠির সাথে পিঠা এভাবে উঠে আসছে, পারফেক্টলি আপনার পিঠা হয়ে গিয়েছে। আশা করি দেখে বুঝতে পেরেছেন। এখন পিঠাগুলো হয়ে গিয়েছে, নামিয়ে নেব। চলে যাব পরিবেশনায়। দেখুন খুব গরম, তাই একটা একটা পিঠা উঠাই নিব পাত্রের থেকে। কালারটা খুব দারুণ আসলো, কিন্তু আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন সবগুলো পিঠা একই নিয়মে করে নিয়েছি। এখন চলে যাব পরিবেশনায়। আজকে সহজ উপায়ে কাঁঠাল পাতা দিয়ে তালের ভাপা পিঠার রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। পিঠার কালারটা অসাধারণ এসেছে। আচ্ছা, পিঠার কালারটা আপনাদের কেমন লাগছে একটু ঝটপট কমেন্ট করে জানাবেন। একটা পিঠা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন পিঠা ভিতরে কতটা জুসি হয়েছে এবং দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন একদম মোলায়েম হয়েছে, দেখুন অনেকটা জুসি হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
তো চলুন, আমি আরও কয়েকটা পিঠা এভাবে আপনাদেরকে খুলে দেখাবো। পাতা থেকে আরও ছয়টা পিঠা আমি খুলে নিয়েছি। দেখুন, খুব সুন্দর হয়েছে, কালারটা একদম পারফেক্ট তালের কালার আসলো। পিঠা দেখতে যেমন হয়েছে, খেতে ভীষণই মজার হয়েছে। সেম পদ্ধতি আপনিও ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে, একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।